ভুলে গেছেন। মা শুধু একটা শব্দ নয়, মা একটা ভাব। আপনি মায়ের অবমাননা করেছেন, আপনি এত মায়ের কোল খালি করেছেন, তার হিসেব নিকেশ নেই। এই উত্তরবঙ্গে দিনের পর দিন ঘুরে বেরিয়েছি আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। এই উত্তরবঙ্গে হাজার হাজার মানুষকে আপনি বিনা অপরাধে জেলে ভরিয়ে রেখেছেন। নিষ্পাপ মেয়েদের, নিষ্পাপ মেয়েদের আপনি নানান রকম অন্যায় কেস দিয়ে ভরিয়ে রেখেছেন। আপনি বলবেন না, আপনি বলে যাবেন না যে মা, মা এই শব্দের, মা এই ডাকের এই মানেটা কি? মানুষ যখন জন্ম নেয় প্রথম শব্দ উচ্চারণ করে মা। এই মাকে অপমাননা করেছেন, অপমান করছেন। এদের নিঃশ্বাস, এদের নিঃশ্বাস, এদের নিঃশ্বাস আপনাকে পেতে হবে। এই নিঃশ্বাস থেকে আপনি বাঁচতে পারবেন না। এই কোচবিহার এবং আলিপুরদুয়ারের আমাদের অত্যন্ত প্রিয় দুজন প্রার্থী নিশীথ, আপনাদের বহু ভালোবাসার মানুষ, জন বার্লাজি অনেক কাজ করেছেন, তাদেরকে আপনারা জিতিয়ে আনুন। কৃষি প্রধান রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে অনেক কিছু আপনারা পাননি। সামান্য কটা কথা বলে যাই, সময় বেশি হাতে নেই। 90,000 কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী খরচ করতে পারেননি। 4 লক্ষ কোটি টাকা এই ভারত সরকার মাত্র 5 বছরে এই পশ্চিমবঙ্গ সরকারের হাতে দিয়েছে, নানা প্রকল্পে কাজ করিয়েছে। সে টাকাগুলো কোথায় গেল দিদি? হ্যাঁ, টাকাগুলো কোথায় গেল? এখানে এখানে আরেকটা কথা বলে রাখি, এখানকার যে বাচ্চারা যারা স্কুল কলেজে রক করা নিয়ে আন্দোলন করেছিল, তাদের আন্দোলন আপনি শুনলেন না। আপনি কারো কথা শোনেন না দিদি। আজকে অনেক বক্তব্য আছে, বক্তব্য রাখার মানুষ আছে, আমি বেশি সময় নেব না আজকে, কিন্তু এটুকু বলে রাখি যে মানুষকে যা ঠকিয়েছেন তাদের নিঃশ্বাস আপনার ঘাড়ের মধ্যে পড়ছে।
এখানে আসার কথা ছিল 2-3 দিন আগে, তারপর ডেট হলো 5 তারিখে, তারপর যে শুনলেন যে মোদিজি আসছেন, সঙ্গে সঙ্গে ডেটটা পাল্টে পরের দিন করে দিলেন। কারণটা কি? কারণ একটাই, উনি জানেন যে ওনার কাছে বক্তব্য রাখার মতো কিছু নেই। উনি জানেন যে উনি মানুষের জন্য কাজ করেননি। উনি শুধু এইটুকুই জানেন যে দেশের প্রধানমন্ত্রীকে কি করে ভেংচি কেটে কেটে অসম্মান করতে হয়। তো প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে যে মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী জনপ্রতিনিধি হওয়ার পরেও দেশের প্রধানমন্ত্রীকে ভেংচি কেটে কেটে ভেঙে ভেঙে যা তা ভাষা প্রয়োগ করে কথা বলেন, তিনি যে সম্মানের অধিকারী নন তাই পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে। তাই আজ টোটো চালক, অটো চালক, দোকানদার, সাধারণ মানুষ, ঠেলাওয়ালা, গরিব, বড়লোক, ব্যবসাদার, শিক্ষক, ডাক্তার সমাজ এবং